ওমর আদালতে বসে আছেন, একজন মহিলা সামনে এসে দাঁড়ায় গেছে আদালতে।
ওমর আদালতে বসে আছেন, একজন মহিলা সামনে এসে দাঁড়ায় গেছে আদালতে।
মহিলা ওপেন বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার আদালতের শরণাপন্ন হলাম।
মহিলা ওপেন বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার আদালতের শরণাপন্ন হলাম।
কেন?
কেন?
আমি এক অপরাধী।
আমি এক অপরাধী।
বলে কি অপরাধ?
বলে কি অপরাধ?
বলে আমি জিনা করেছি, জিনার কারণে আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করেন।
বলে আমি জিনা করেছি, জিনার কারণে আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করেন, আমি দুনিয়ার বিচার মেনে নেই, আখেরাতে জাহান্নামের আযাব সইতে পারবো না।
আমি দুনিয়ার বিচার মেনে নেই, আখেরাতে জাহান্নামের আযাব সইতে পারবো না। ওমর কথার আগে তরবারি কয়, জল্লাদ রেডি নি?
কথার আগে তরবারি কয়, জল্লাদ রেডি নি?
রেডি, তরবারি রেডি কর।
রেডি, তরবারি রেডি কর।
মহিলা জিনা করেছে, নিজেই স্বীকারোক্তি দিল, তাকে কল্লা ফেলে দাও।
মহিলা জিনা করেছে, নিজেই স্বীকারোক্তি দিল, তাকে কল্লা ফেলে দাও।
ওমরের ডান পার্শ্বে আলী বসা, আলী বসা ওমরের পার্শ্বে।
ওমরের ডান পাশে আলীকে, আলী বসা ওমরের পাশে, দেখে বেতাল, ওমর এখনই তরবারি নিয়ে পাঠাবে মহিলার কল্লা ফালানোর জন্য।
দেখে বেতাল, ওমর এখনই তরবারি নিয়ে পাঠাবে মহিলার কল্লা ফানানোর জন্য। আলী ওমরের হাতটা ধইরা বলেন, খলিফাতুল মুসলিমিন, একটু চিন্তা করেন, মহিলার কল্লা ফালাবেন দোষ আছে, কিন্তু মহিলার গর্ভে যে বাচ্চা, এই বাচ্চার তো কোনো দোষ নাই, এরে মারবেন কেন?
আলী ওমরের হাতটা ধইরা বলেন, খলিফাতুল মুসলিমিন, একটু চিন্তা করেন, মহিলার কল্লা ফালাবেন দোষ আছে, কিন্তু মহিলার গর্ভে যে বাচ্চা, এই বাচ্চার তো কোনো দোষ নাই, এরে মারবেন কেন?
ওমরের মাথা হঠাৎ করে চমকে উঠল, ঠিকই তো, মহিলা অপরাধী, মহিলাকে জবাই করব,
ওমরের মাথা হঠাৎ করে চমকে উঠল, ঠিকই তো, মহিলা অপরাধী, মহিলাকে জবাই করব,
গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই।
গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই।
ওমর কি কইব?
ওমর কি কইব?
আলীরে কয়, আমনেই ফয়সালাটা দেন।
আলীরে কয়, আপনি ফয়সালাটা দেন।
নবী যে দোয়া করে গেছে, আলীর জ্ঞান তো সীমাহীন।
নবী যে দোয়া করে গেছে, আলীর জ্ঞান তো ফয়সালা দেন।
আলী বলেন, আম্মা জান, নির্ভয়ে নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনি আরামে বাড়ি চলে যান।
আলী বলেন, আম্মা জান, নির্ভয়ে নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনি আরামে বাড়ি চলে যান, বাড়ি যাইয়া আরামে খাবেন, ঘুমাবেন, সন্তানটা যেন সুন্দরভাবে দুনিয়াতে আসে।
বাড়ি যাইয়া আরামে খাবেন, ঘুমাবেন, সন্তানটা যেন সুন্দরভাবে দুনিয়াতে আসে। দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সুন্দরভাবে হক আদায় করে লালন পালন করবেন, সন্তানটা বড় হবে।
দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সুন্দরভাবে হক আদায় করে লালন পালন করবেন, সন্তানটা বড় হবে।
সন্তান বড় হওয়ার পরে সন্তান যখন নিজে নিজে চলতে শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন সন্তানের হাতে পায়ে ওকে আলাদা করে দিবেন।
সন্তান বড় হওয়ার পরে সন্তান যখন নিজে নিজে চলতে শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন সন্তানের হাতে পায়ে ওকে আলাদা করে দিবেন।
সব কমপ্লিট করার পর আপনি যখন একা হয়ে যাবেন, তখন আদালতে আসবেন, আপনার একার বিচার হবে, সন্তানের উপরে বেইনসাফি হবে না।
সব কমপ্লিট করার পর আপনি যখন একা হয়ে যাবেন, তখন আদালতে আসবেন, আপনার একার বিচার হবে, সন্তানের উপরে বেইনসাফি হবে না।
ওমর খুশি হইয়া একটা চিৎকার দিয়া বলে, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আজকে আলী যদি না হইতো আমি মনে হয় যেন জাহান্নামী হয়ে যাইতাম।
ওমর খুশি হইয়া একটা চিৎকার দিয়া বলে, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আজকে আলী যদি না হইতো আমি মনে হয় যেন জাহান্নামী হয়ে যাইতাম।
ওমর ডাক দিয়া কয়, ইনসাফের আদালত, এরে আম্মা জান, কোনো ভয় নাই, নিরাপদে চলবেন।
ওমর ডাক দিয়া ইনসাফের আদালত, এরে আম্মা জান, কোনো ভয় নাই, নিরাপদে চলবেন।